একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি একদিকে ভাঙরেশ্বর নগর পুলিশ আর আন্দোলনকারীদের ধাক্কা ধাক্কি আর অন্য পদ্ম করে ছবি দেখুন একেবারে লাঠি উঁচিয়ে বেড়ে যাচ্ছে পুলিশ বিক্ষোভকারীদের ধরে পেরে ভিচড়ে সরছে পুলিশ লাঠি উঠিয়ে ধুন্ধার কাণ্ড দুটো জায়গাতেই সদস্যরা অপয়ের বিচারের দাবিতে পথে নেমেছেন আর ঠিক তখন বিক্ষোভকারী হিচরে সরচে পুরস্কার জারি রয়েছে অপয়ের বিচার কবে এবং একের স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে স্বাস্থ্য কবর বিচারের ডাক্তারা দিয়েছে যখনই তারা সরে পড়ে এবং কি লাঠি উঁচিয়ে তুলে যায় বিক্ষোভকারীদের কোলা ধরে টেনে হিঁচড়ে গালতি ধরে পড়ে সেই ছবি দেখাছিল পাবলিক বাগাতে ফাস্ট এক সঙ্গে দুটো জায়গা একদিকে ভাঙ্গনের সামনে ঘর কি হচ্ছে নেমেছেন এবং স্বাস্থ্য ভবনের ভূমিকা কার্যকর কর্তৃপক্ষের ভূমিকা স্বাস্থ্য ভবনের উদাসীনতা নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফস্টার আমাদের প্রতিনিধি ভাস্কর রয়েছে আমাদের সঙ্গে ভাস্কর তুমি যে জায়গাতে রয়েছো সেখানকার কি ছবি ধরা পড়ছে নিরাপত্তা ঠিক কতখানি জোরদার করেছে বিভিন্ন জায়গাতে দেখছি যে আত্মসাটের নিরাপত্তার পাশাপাশি বিক্ষোভকারীদের কেনে হিচুর সরানো হচ্ছে ভাস্কর 毎度。<タッ> একদমই তৈরুমি দেখো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব বাড়তি ফোর্স রেপ্লয় করা হচ্ছে কারণ স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছে এবং স্বাস্থ্য ভবনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন বিভিন্ন প্রতিবাদী মানুষেরা সেই জায়গা থেকে দাঁড়িয়ে করোনাময় যেখানে জমায়েত হওয়ার কথা একাধিক সংগঠনের সদস্যদের সেখানে বাড়তি ফোর্স রেপ্লয় করা হচ্ছে সেই ছবিটা আমার ভিডিওশনাল বিনাকি যেমন দেখাচ্ছে অন্যদিকে অন্যদিকে দাঁড়িয়ে তোমাকে কিছু দেখানোর চেষ্টা করবো বা অবশ্যই একটু একটু প্রতিক্রিয়াও শোনানোর চেষ্টা করব এখানে যারা রয়েছেন বা যারা একে একে কিন্তু আসছেন অর্থাৎ যারা যারা এই প্রতিবাদ করছেন একটু কথা বলার চেষ্টা করব বলছি স্বাস্থ্য ভবন বা দপ্তরের বিরুদ্ধে প্রশ্ন তুলতে গেলে জমায়েত জমা এত পুলিশের আয়োজন এই পুলিশ কোথায় ছিল আমি একটা কথা আপনাকে বলি সেটা হচ্ছে যে পুলিশ প্রশাসন মানে প্রশাসন বললেও লজ্জা লাগে দলদাস তো তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো সবাই বুঝতে পারছে সবাই জানতে পারছে এখন আমাদের এই স্বাস্থ্য ভবন অভিযানের যে কর্মসূচি সেটা কিছু মানে ট্রেড ইউনিয়ন তারপরে কিছু গণতান্ত্রিক মানুষ সংগঠন মিলে ওটা ছিল আমরা অভয় মঞ্চের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করবার জন্য সহমর্মিতা জানানোর জন্য আমরা তাদের সঙ্গেই যুক্ত হবার চেষ্টা করি এখন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় শুনছি আটকেছে বিভিন্ন জায়গায় গাড়ি আটকেছে একাধিক জায়গায় মানে যেভাবে পুলিশে ধরপাকড় রয়েছে তার জন্য দেখে বোঝার উপায় নেই যে মানে তারা কাদেরকে তুলছে মানে এটা কি চোর ডাকার টের সেটা তো সবাই জানে যে মানে কারা কে কী অবস্থা সেটা সবাই জানে তবে একটা কথা আমি বলি যেহেতু আমি অভয়া মঞ্চের একজন মানে সমর্থক বা কর্মী তাতে করে আমাদের যিনি অভয় মঞ্চের দায়িত্বে আছেন তাদের কাছ থেকেই গোটা বিষয়টা শুনে নেওয়াই ভালো একদমই এবং ডক্টর রয়েছে বলছি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেভাবে পুলিশি ধরপাকড় চলছে এখানে এত পুলিশি আয়োজন মানে আপনারা কার আপনারা তো কি সমাজের নাগরিক নন আপনারা কি টেরোরিস্ট নাকি এইভাবে এত আয়োজন পুলিশই বলতে পারবে তারা আমাদেরকে টেরোরিস্ট বলে মনে করছে না আমরা তো মনে করি যে আমরা নাগরিক আন্দোলনের মানুষ আমরা নাগরিক আন্দোলনের মানুষ এবং নাগরিকদের যে দাবি দেওয়া সেগুলো নিয়ে আমরা আজকে এখানে হাজির হয়েছি আমাদের এখান থেকে মিছিল করে স্বাস্থ্য ভবনে যাওয়ার পরিকল্পনা ছিল যারা এই মিছিলের মূল সংগঠক আমি আমি বা আমরা অভয় মঞ্চের পক্ষ থেকে এখানে সম্মতি জানাতে যারা এই মিছিলটির মূল সংগঠন যারা তাদের কাছকে খরদা থেকে বিভিন্ন প্রান্ত থেকে আটক করা হচ্ছে তাকি থেকে আর আটক করা হয়েছে ভাঙড় থেকে আর আটক করা হয়েছে ঝাড়গ্রাম থেকে যারা আসছিলেন তাদেরকে আটক করা হয়েছে তো এইভাবে সরকার সরকার যদি ভেবে থাকে যে এইভাবে এইভাবে দমন কীড়ন আগিয়ে নামিয়ে এনে ইয়ে করা যাবে মানুষের প্রশাসনের এত ভয়টা কিসে স্বাস্থ্য দপ্তরের এত ভয়টা কিসে ওই ওই যে আমাদের যে স্লোগান আছে হ্যাঁ শাসক তোমার কিসের ভয় ধর্ষক তোমার কে হয় যারা অভয়ার অভয়ার ধর্ষণ এবং হত্যা করেছিল যারা তাদের সঙ্গে যে শাসকদের সম্পর্ক আছে সেই সম্পর্কটাই এই পুলিশ সন্ত্রাসের মধ্যে দিয়ে ফুটে উঠছে একদমই এরপরে আপনারা স্বাস্থ্য ভবনের দিকে এভাবে আমাদের তো মিছিল করে মানে আমাদের যে শক্তি আজকে আমরা এখানে এসে পৌঁছতে পারবো তো তাতে তো মিছিল করে হয়তো আমাদের এগিয়ে যাওয়া সম্ভব হবে না কিন্তু আমরা তো যে কজন আছি এখানে আমরা থাকবেনা ন্যায় বিচারের দাবিটা জানিয়ে যাবেন এবং পল্লবী শোনাচ্ছিলাম পল্লবী শোনাচ্ছিলাম এবং দেখো যে অভিযোগ বারবার আসছে

oh no. শহরের একটা দিকে যখন আমরা দেখতে পাচ্ছি যে বিজনেস সমিট চলছে যেখানে মুখ্যমন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাজিয়ে তুলেছে একটি জায়গাকে শহরের একটি অংশকে সেখানে ঠিক কি ছবিটা ধরা পড়ছে অপর প্রান্তাম একটু ছবিটা দেখাই এই রকম ব্যারিকেডের ছবি একদিকে স্বাস্থ্যমন্ত্র ব্যস্ত রয়েছেন বিজনেস সাবিট করতে আর এই জায়গাতে স্বাস্থ্যমন্ত্রের পদত্যাগ দাবি করছেন ব্যর্থতা তুলে আজকে বিভিন্ন সংগ্রামী সংগঠন তারা আজকে রাস্তায় নামার কথা ছিল এই স্বাস্থ্য ভবন এই ব্যারিকেড থেকে অদূরে দূর করেছে স্বাস্থ্য ভবন সেই স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছিল যারা বারবার ন্যায় বিচার চেয়ে এসেছেন অভয়ার জন্য তারা কথা বলে এসেছেন সেই জায়গায় এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি যে একাধিক একাধিক এই সংগঠনের সদস্যদেরকে গ্রেফতার করা হয়েছে তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাই দিলে প্রভু বুঝতে পারবে যে কী পরিমাণে এই মুহূর্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে দেখো কথা দেওয়া হয়েছে আমি তোমাকে ভালো করে বোঝানোর চেষ্টা করো ছবি দেখাচ্ছে জার্নালিস্ট অমিত শেখ প্রথমে এই ব্যারিকেড দেওয়া হয়েছে যে ব্যারিকেডকে ভেঙে বেঁধে দেওয়া হয়েছে এরকম শক্ত শক্ত ব্যারিকেডের সঙ্গে তারপরে কিছুটা দূরত্বে আরও একটি ব্যারিকেড দেওয়া হয়েছে যে ব্যারিকেড বাঁশের সঙ্গে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে তারপরে রয়েছে আরও একটি ব্যারিকেড যে ব্যারিকেড ওইটাও সেমভাবে এরকমভাবে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এবং এই প্রত্যেকটাকে সাপোর্ট দেওয়ার জন্য মধ্যেখানে আরো একটি করে ব্যারিকেড দেওয়া হয়েছে এরকম ত্রিস্তরীয় একটি ব্যারিকেড তৈরি করা হয়েছে যেটা কিনা এই মুহূর্তে একেবারে পুলিশের প্রহরাতে রয়েছে আমি তোমাকে আরও পরিষ্কার করে ভালো করে বললে আমি তোমাকে আরেকটু ছবি দেখাই একদিকের ছবিটা দেখলাম এই মুহূর্তে তোমাকে আরও একটা দিকের ছবিটা দেখায় এই মুহূর্তে এই ব্যারিকেড রয়েছে মাঝে আরেকটি ব্যারিকেড তারপরে আরও একটি ব্যারিকেড ফ্রি স্তরীয় ব্যারিকেড টপকে যেতে হবে স্বাস্থ্য ভবনে যারা আজকে স্বাস্থ্য ভবন অভিযান করবে দেখো এই মুহূর্তে বিধাননগর পুলিশ কমিশনারেটের যার উচ্চপদস্থ পুলিশ অফিসার তারাই এই মুহূর্তে একেবারে জায়গাটিকে দুর্গে পরিণত করে দিয়েছে এই রাস্তাটা তোমাকে দেখায় এই রাস্তাটা একটু দেখা

নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়